আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। তো সবাই লাইভে জয়েন হয়ে যান। হাই, কেমন আছেন? হাই, হ্যালো, ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, সবাই কমেন্ট করেন, সবাই লাইভে জয়েন হয়ে যান। তো সবাইকে আবারও বলছি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো। আপনার কোনো খোঁজ খবর নাই? ও, আমি লাইভে আসি না, অনেক দিন পরে লাইভ আসলাম, অনেক অনেক দিন পরে, প্রায় তিন চার মাস পর, তিন মাস পরেই হবে লাইভ আসলাম। তো এর মধ্যে একদিন আসছিলাম খুব কম, ঠিক আছে। এখন লাইভ করতেই চাই না, লাইভে লোক হয় না, এজন্য করতে চাই না, ভালো লাগে না। তো আজকে আবার লাইভ আসলাম, তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। তো সবার মাঝে আবারও চলে আসলাম, এখন থেকে রেগুলার লাইভে আসবো, ঠিক আছে। তিনবার, দিনে তিনবার করে আসবো, আবার রাত্রে আসবো। তো এখন আবার ভালো লাগলো, এই জন্য লাইভে আসলাম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান প্লিজ, সবাই কমেন্ট করেন। তো আপনারা কেমন আছেন সবাই প্লিজ বলবেন। কেন কোথায় হারিয়ে গিয়েছিলেন? কোনো জায়গায় হারিয়ে যায় নাই ভাইয়া, মনটা ভালো ছিল না, ঠিক আছে, এজন্য লাইভ আসা হয় নাই। এখন লাইভ আসবো রোজ প্রতিদিনই, ঠিক আছে। সবসময় আমার লাইভে জয়েন হয়ে থাকবেন। আরে আমি তো প্রথম লাইক কমেন্ট করলাম, আপনি কি দেখিতে পান না? অবশ্যই দেখতে পাই, দেখতে পাবো না কে বলেন, দেখতে পাবো না কে? তো কেমন আছেন প্লিজ বলবেন, কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন প্লিজ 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 বলবেন একটু, ঠিক আছে। হাই হ্যালো, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই একটু প্লিজ লাইভে জয়েন হয়ে যান, সবাই কমেন্ট করেন।
তো সবাইকে বলছি আবার আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই কমেন্ট করেন। আপনাদের হারিয়ে যাওয়া বন্ধু আবার ফিরে আসছে, ঠিক আছে? এই আনন্দে একটা পার্টি হয়ে যাক, আপনারা সবাই কমেন্ট করেন। কে দেখতেছি গো? ও আচ্ছা, তাই নাকি গো? সিলেট কোন জায়গা দিয়ে দেখতেছে বলো? আমিও সিলেট, ঠিক আছে? আমিও সিলেট আছি, বলো কোন জায়গা থেকে দেখতেছো সিলেট? সবাই একটু জয়েন হয়ে যাও লাইভে। দাদা ভাই লাইভে লাইভটা শেয়ার না করে থাকলে শেয়ার করে দাও আর লাইক দিয়ে দাও, ঠিক আছে? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। তো আমি একটু পরে কথা বলি, মাগরিবের আজান চলছে, ঠিক আছে? একটু নিরাপদ পালন করে নই।
হুম, ভাই বিদেশে চলে গিয়েছে নাকি? না, ভাই বিদেশে যায় নাই, ভাই বাড়িতেই আছে, বাসায় আছে। তো ভাইয়া লাইভ করবো নি, সমস্যা নাই, আমরা একসাথে আবারও লাইভ করব। আচ্ছা দাদি, আপনি কি সিলেটে রানীঘর বাজার চিনেন? ছেলে তো আমি ওটার নাম মনে হয় প্রথমেই শুনলাম, ঠিক আছে? আমি আপনার যেটা বললেন ওটা প্রথমেই ছিলাম। আচ্ছা, আপনার মেসেজগুলো মেসেজ দিয়েছিলাম। ও আচ্ছা, তাই, ধন্যবাদ তার জন্য।
না গো ভাই, আমি এগুলো কিছু চিনি না, ঠিক আছে? আমি শুধু সিলেট আছি, সুনামগঞ্জ আছি, ঠিক আছে? সুনামগঞ্জ সুনামগঞ্জ এখন বর্তমানে শান্তিগঞ্জ বাসায় আছি, ঠিক আছে? এখন বর্তমানে আমি শান্তিগঞ্জ বাসায় আছি। তো আমি সিলেটের বউ, এত কিছু চিনি না। আমার বাবার বাড়ি হচ্ছে ঢাকা। আমি এত কিছু চিনি না গো ভাই সিলেটের। তো আপনাদের ভাইয়া হয় চিনবে, উনি সিলেটের ছেলে, উনি চিনবে সব কিছু। ও আচ্ছা, আমার ফেসবুকে আমার ফেসবুক পেজ আছে, একটা আইডি আছে। হাই হ্যালো, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আপনি প্লিজ ছোট ছোট করে এস এম এস করেন, ঠিক আছে? ছোট ছোট করে কমেন্ট করেন।
সবাই একটু কমেন্ট করেন। তো সবাইকে বলছি আবার আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন সবাই কমেন্ট করেন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। শোনা, অনেক দিন পর লাইভে আসলে। হ্যাঁ, আমি অনেক দিন পর লাইভে আসলাম। ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছেন প্লিজ একটু বলবেন সবাই, প্লিজ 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 বলবেন কেমন আছেন। সবাই একটু লাইক দিয়ে দিবেন, সবাই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, ঠিক আছে। তোমাদের বাংলাদেশে ঠান্ডা পড়েছে কেন বলো? ও আচ্ছা, আমাদের বাংলাদেশে কবে? কেউ একদিন আগে, ঠিক আছে। তো ওরকম ভাবে আমাদের বাংলাদেশে ঠান্ডা পড়ে নাই, জ্বর হয়েছে এরকম। তো সবাই প্লিজ প্লিজ লাইভে জয়েন হয়ে যান। তো ঠাটাই তো সবাই ভালো আছেন নাকি বলেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, সবাই কমেন্ট করেন। সবাই প্লিজ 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 লাইভে একটু জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে কমেন্ট করেন সবাই। তো আজকে সবার কমেন্টই পড়বো। তো পনেরো মিনিট লাইভ আসছি, ঠিক আছে। এখনও কেউ আমার লাইক দেন না, ঠিক আছে। প্লিজ সবাই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটা।
সবাই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটা please. Hi hello hi hi, আমি লাইক ডান করে দিলাম, ধন্যবাদ। হাই, ধন্যবাদ লাইকটা ডান করে দেওয়ার জন্য। সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাবে, সবাই কমেন্ট করো। তো তোমাদের মাঝে তোমাদের বোন আবারও হাজির হয়েছে, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে? সবাই জয়েন হয়ে যাও লাইভে, সবাই সবাই প্লিজ প্লিজ লাইভে আবার জয়েন হয়ে যাও, সবাই কমেন্ট করো। সবার কমেন্ট পড়ার জন্য অগ্রহ হয়ে বসে আছি, অনেক আশা নিয়ে বসে আছি, ঠিক আছে? সবার কমেন্টই পড়বো, প্লিজ সবাই কমেন্ট করেন। সবাই একটু জয়েন হয়ে যান লাইভে। সতেরো মিনিট হচ্ছে, ঠিক আছে? কেউ লাইক দেন নাই কিন্তু এখনো, তো প্লিজ সবাই একটু লাইক দিয়ে দেন, ঠিক আছে? যদি একটা করে লাইক দেন, আটজন মানুষ আছেন, একটা করে কমেন্ট করলো আটটা কমেন্ট, বা একটা করে লাইক দিল আটটা কমেন্ট লাইক হয়ে যায়, ঠিক আছে? তো প্লিজ সবাই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটা। সবাই নিচে এসে একটু কমেন্ট করেন, উপরে না বসে থেকে প্লিজ সবাই নিচে এসে একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন। আরে আপনি, আরে আমাকে আপনি দেখতে পান না, ওই কারণে যাচ্ছি গো। ও আচ্ছা তাই, কেন দেখতে পান না বলেন? এই তো দেখতে পাইতেছি, দেখা দিলেই তো দেখতে পাই, দেখা না দিলে কই থেকে দেখবো বলেন?
তো এখন বেশিক্ষণ লাইভ করবো না, লাইভ থেকে বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যে। তো সবাই প্লিজ জয়েন হয়ে যান, লাইভে কমেন্ট করেন। তো আমি আবার তিন ঘন্টা পরে লাইভ দশটা সাড়ে দশটার দিক দিয়ে লাইভ আসতেছি, তো তখন সবাই আসবেন আমার লাইভে। সবাই লাইভে জয়েন হয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার রাত দশটা সাড়ে দশটার দিক দিয়ে লাইভ আসছি, তখন সবাই জয়েন হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ।